প্রিয় ইসলামী ভাইরা, পবিত্র কোরআনে কোরবানি প্রসঙ্গে সূরাতুল হজ 36 নম্বর আয়াতে উল্লেখ রহিয়াছে কিভাবে আমরা কোরবানি পশুটা আমরা কিভাবে কার নামে জব করব সেটি উল্লেখ রহিয়াছে। আমরা কিভাবে বন্টন করব সেই প্রক্রিয়াটাও এই আয়াত কারিমার মধ্যে উল্লেখ রহিয়াছে। ইসলামী ভাইরা, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা পবিত্র কোরআনে 17 নম্বর সূরা সূরাতুল হজ আয়াত হলো 36 নম্বর আয়াত। এই আয়াতটি যখন আপনি পড়বেন তখন আপনি সম্পূর্ণ কিভাবে আপনি কোরবানি দিবেন, কার নামে কোরবানি দিবেন সেই নির্দেশনাটি আপনি জেনে যাবেন। আমরা ব্যক্তিগত জীবনে একটা ভুল করে থাকি, সেটি হচ্ছে আমরা যখন একটা সার্ভিস করি, আমরা আমাদের সিনিয়র, জুনিয়র বা আদার্স ডান পাশে বাম পাশে অনেকে আমরা জিজ্ঞেস করি বিভিন্ন সমস্যার ব্যাপারে। এক একজন এক এক প্রকারের সমস্যার সমাধান দিয়ে থাকেন, কিন্তু মূল সমস্যাটা আমরা পাই না। আমরা ওই সময় পাই যখন আমরা যখন কাজ করি তখন আমাদেরকে একটি প্যাটার্ন দেওয়া হয়। এই প্যাটার্নের মধ্যে আমাদের উল্লেখ রয়েছে মেজারমেন্ট কত হবে, কালার কীভাবে হবে, ডিজাইন কী হবে, সব এই প্যাটার্নের মধ্যে উল্লেখ রহিয়াছে। প্রিয় ইসলামী ভাইরা, এখন আমরা যে কোনো একটি সমস্যা যদি আমরা সম্মুখীন হই, আমরা যদি পবিত্র কোরআন মজিদ যদি আমরা অধ্যয়ন করি, কোরআন হলো আমাদের জন্য গাইডলাইন, আমাদের সংবিধান। তাই আমরা যদি পবিত্র কোরআন করিম যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা সফল হব। তাই প্রিয় ইসলামী ভাইরা, আমরা পবিত্র আগামী খুব সন্নিকটে আমাদের কোরবানি, তাই যে সকল সমস্যা, মাসলা মাসাইল, বিধিবিধান কী নিয়মে কোরবানি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। তাই আসুন আমরা পবিত্র কুরআন করিম পড়ে সঠিক সমাধানটা আমরা গ্রহণ করি।